আমাদের এফবিএস এ এরকম মেলা, তারপর নন ফিকশন, সাধারণত আমরা সবসময় দেখতে পাই যে ফিকশনের বই সাধারণত মানুষ পড়ে, বাট যখন নাকি এরকম নন ফিকশনে এরকম স্টলগুলো দেওয়া যাচ্ছে, তাহলে আমি মনে করি যে বাকিদের আরো অনুপ্রাণিত করতেছে নন ফিকশন বই পড়ার জন্য।
এই নন ফিকশন বই মেলাটা হচ্ছে ওভারঅল আমার জন্য একটা হচ্ছে স্বপ্নের জিনিস, কারণ আমি বেসিক্যালি নন ফিকশন বই পড়ি। তো এখানে যেই বইগুলো আসছে নতুন করে, যেমন আমরা যদি আগের প্রেক্ষিতে বলি মৌলানা ভাসানী বা আমাদের যে দমিয়ে রাখা যে আমাদের হচ্ছে রাজনৈতিক ফিগারগুলো আছেন, তাদের বইগুলা কিন্তু এখন এখানে আসছে, প্রকাশিত হচ্ছে। অ্যান্ড ওভারঅল business নিয়েও কিছু বই আসছে। তো এগুলো আসলে এখন বর্তমান সমাজের জন্য I think যে খুব প্রেফারেবল, মানে পড়া উচিত তারুণ্যদের, তারুণ্যের আর কি।
যে বইমেলা দেখলে আমার মতো কিছু পাগল মানুষ মেয়ের কথা ভুলে বইয়ের দিকেই চলে আসে। ফিকশন, নন ফিকশন, যার যেটা ভালো লাগে লাগে পড়ুক না। হয়তো নন ফিকশন পড়তে পড়তে ফিকশনে চলে যাবে, ফিকশন পড়তে পড়তে নন ফিকশনে আসবে। আসলে আমাদের দরকার হচ্ছে বা প্রয়োজন হচ্ছে বই পড়ার মানসিকতা তৈরি করা।
ঢাকা ইউনিভার্সিটির বিভিন্ন বইমেলায় আমি আসি, তবে এই যে নন ফিকশন বইমেলাটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়।